বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসলে ইসলামী বইমেলাতে আমি এসে খুব অভিভূত হয়েছি যে এত অসাধারণ বই, এত চমৎকার আমাদের সালফে সালিনদের বইগুলো অনুবাদ হয়েছে, নতুন অনেক লেখক এসছেন, তারা এখনকার সমাজটা তারা বোঝেন, যুবক যুবতীদের প্রবলেমগুলোকে এটা তারা বোঝেন, এই জায়গাগুলো তারা আইডেন্টিফাই করেছেন, এই জিনিসগুলোর উপর তারা লিখেছেন। আমাদের সমাজের দ্বন্দ্বটা কোথায় অথবা কী কারণে এত সংকট আমাদের মধ্যে আছে, ইসলামের ব্যাপারে মানুষের মধ্যে যেই ভুল চিন্তাগুলো আছে অথবা ভুল কিছু তাদের কাছে ইনফরমেশন আছে, এগুলো কিভাবে অপনোদন করা যায় সে বিষয়গুলো এখানে এসছে। আমাদের ইমান আখলাকে কীভাবে ঠিক করবো এই বইগুলো এখানে এসছে। এখানে অত চমৎকার গল্পের বই এসছে বাচ্চাদের জন্য, মানে এটা অ্যামেজিং রিয়েলি। আমার মনে হয় এখানে সবার আসা দরকার। এটা মুসলমানদের ঐতিহ্য, আমরা অন্য মেলাতে গিয়ে সেখানে একটা ফ্লাড বন্যা বানিয়ে দিই, কিন্তু এগুলোতে এটা আমাদের মেলা, এটা আমাদের প্রাণের মেলা, এটা মুসলমানদের মেলা, তাই না? এটা ইসলামের মেলা, অতএব এখানে ইসলামের বইগুলো আসবেই। আমরা যদি যারা প্রকাশক তাদেরকে যদি আমরা না আসি, তাদেরকে যদি অনুপ্রাণিত না করি, তাহলে তো এরা বই পাবলিশ করতে পারবে না। তাহলে কি হবে? তাহলে অন্যদের বইতে সব ভরে যাবে। আপনার বাসায় অন্যদের গল্পের বই আছে, রাসূলের বই নাই, সালফে সালিনের বই নাই, কোরআনের অনুবাদ নাই, হাদিসের বই নাই, তাহলে আপনার ঘরে তো ইসলাম নাই, আসলে অন্য কিছু আছে। এই জন্য এখানে সবাইকে আনা দরকার, সবাইকে আসা দরকার।
তরুণ
তরুণ প্রজন্মকে বলবো বুদ্ধিজীবী হতে হলে, জ্ঞানী হতে হলে, প্রজ্ঞাবান হতে হলে, দূরদর্শন বুঝতে হলে, সমাজের প্রতি কন্ট্রিবিউশন রাখতে হলে, চ্যালেঞ্জগুলো বুঝতে হলে, তাদেরকে যদি সালাউদ্দিন আইয়ুবের মতো হতে হয়, অথবা যদি তাদেরকে খালেদ ইবনে ওয়ালিদের মতো হতে হয়, তাদেরকে যদি আমাদের ইমাম আবু হানিফা অথবা ইমাম শাফির মতো, ইমাম বুখারীদের মতো তাহলে বই পড়তে হয়, তাহলে তারা সমাজে কন্ট্রিবিউট করতে পারবে। আদারওয়াইজ তারাও কিন্তু ওই অন্যের মতো ভেসে যাবে। তাদেরকে এখানে আসা দরকার।
এমন কোনো বই যেটা আপনি সাজেস্ট করবেন তরুণ প্রজন্মদের পড়ার জন্য?
তরুণ প্রজন্মের প্রচুর বই আছে, আমি এক দুইটা বললে তো কারো অন্যান্য বইদের নাম আসবে না। আমি বলবো অনেক সুন্দর সুন্দর অসাধারণ প্রকাশনীরা, তারা খুবই চমৎকার বই আনছেন তারা। এদেরকে
আপনি আমাদের বলবেন যে ফিলিস্তিনে যে আপনার সাম্প্রতিক স্ট্যাটাস, যে আপনার 70 বছরে যে তাদের এই তারা যে অত্যাচারিত হয়েছে, এই সম্পর্কে আমাদের কি করণীয়, আমাদের তরুণ প্রজন্ম?
জি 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 হ্যাঁ হ্যাঁ না, তরুণ প্রজন্মদের বলতে এমনি কিন্তু তরুণ প্রজন্মদের এটা জানা দরকার। এটা জানলেই কেবলমাত্র তাদের মধ্যে আইডেন্টিটি অথবা তাদের যে আত্মমর্যাদা থাকবে। তারা যদি এটা না জানে তাদের আত্মমর্যাদা তাদের থাকবে না, তারা তো বুঝবে না যে আমরা এরকম জাতি, আমাদের উপর অন্যরা জুলুম করেছে, অতএব যারা জুলুম করেছে জালিমদেরকে আমরা শিখে নিলাম বা চিনে নিলাম, কী কারণে আমরা মাজলুম হচ্ছে এটা আমরা জানবো। যদি আমার মধ্যে আমি যদি নাই জানি তাহলে তো আমি কোনোদিন আমার মধ্যে কোনো চেতনা তৈরি হবে না। যদি জানি তাহলে স্পিরিট তৈরি হবে, চেতনা তৈরি হবে, আমার করণীয় কি তখন আমি এটা বুঝতে পারবো। তরুণ প্রজন্মকে বোঝা দরকার, 70 বছর ধরে আমাদের ভাইরা নির্যাতিত, নিপীড়িত, আমার দেশ তারা দখল করে নিয়ে গেছে, এটা আমাকে জানতেই হবে। জেনে সেই ব্যাপারে আমাদের এখন এক নম্বর কাজ হলো তাদের জন্য দোয়া করা এবং সেখানে তাদের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার এই সাহায্য সহযোগিতা জানানো, আর কমপক্ষে জানা যে কি ঘটছে এটা তাদেরকে জানতে হবে। সিনেমা জানলো অন্য কিছু জানলো, এটা তো দুর্ভাগ্য তাদের জন্য।
আপনার লেখা কোনো বই সাজেস্ট করবেন?
<laughs> আমাদের তো লেখা আছে যে সন্দীপনের নাসিহা বইটা আছে, আমার মনে হয় সুযোগ পেলে সবার পড়া দরকার।
হ্যাঁ, যদি বলেন।
নাসিহা করা আছে অনেক, প্রত্যেকের জন্য নাসিহা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ খায়ের, thank you very much, বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।